প্রকৃতির সাথে মানুষের সম্পর্ক চিরন্তন। প্রকৃতি ও পরিবেশের মধ্যেই মানুষের বসবাস, তাই প্রকৃতির সাথে মানুষের অস্তিত্ব একই সুতোয় বাঁধা। মাঝে মাঝে যখন মন খারাপ লাগবে, কষ্ট লাগবে, খুব বেশি দুঃখ লাগবে, তখন খোলা আকাশের নিচে চলে যাবেন, আকাশ দেখবেন, দুঃখগুলো আর কষ্টগুলোকে ওই মেঘের ভেলায় ভাসিয়ে দেবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি রুমা আহমেদ, তিলোত্তমা নগরী আমাদের খুলনা থেকে। আপনি দেখছেন Bangladeshi vlogger mum Ruma. আমি তো ঠিক জানি না কে কোথায় বসে এই মুহূর্তে আমার ভিডিওটি দেখছেন, আপনারা কে কেমন আছেন। তবে সবসময়ের মতন আশা রাখছি আল্লাহ পাকের অশেষ রহমতে আমার প্রিয় আপু ভাইয়ারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। এখানে দেখতে পাচ্ছেন আমি কিছু কাঁচামরিচ ধুয়ে পানি শুকানোর জন্য এই কাপড়টার পরে ছড়িয়ে রেখেছিলাম, যাতে করে কাঁচামরিচের গায়ের পানিটা সহজে শুকিয়ে যেতে পারে। আর কিছু ডিমও আমি ধুয়ে রেখেছিলাম, তো ডিমের গায়ের পানিটাও শুকিয়ে গিয়েছে। আমি ডিমগুলো ঝুড়িতে জায়গা মতন রেখে দিলাম। চোখের সামনে এরকম প্রয়োজনীয় জিনিসগুলো যদি থাকে তাহলে কিন্তু কাজ করতে অনেক সুবিধা হয়। আর এই যে কন্টেনারটা, এখানেও আমি কিছু টি ব্যাগ রেখে দিচ্ছি। আমার বাসার যে হেল্পিং হ্যান্ড আপা, ওর সকালে এসেই প্রথমে চা খেতে হয়। তো ও যখন চা বানাতে যায় আমার খুব ভয় লাগে যে আমি যে কাচের জারে টি ব্যাগ রাখি কখন না জানি ওই যে কাচের জারটা ভেঙে ফেলে। তো ওর কারণে আমি এই জারে কিছুটা টি ব্যাগ রেখে দিলাম। আর এই যে বক্সটা দেখতে পাচ্ছেন, এটা প্লাস্টিকার হলেও আমার অনেক বেশি কাজে দেয়, অনেক বেশি ইউজফুল একটা জিনিস। একটা বক্সে তিনটা মশলা থাকে, যেমন তেজপাতা, এলাচ, দারচিনি। এটা আমার কাজকে অনেক সহজ করে দেয়। বারবার এক একটা জারের মুখ খুলতে হয় না, আটকাতে হয় না। তিনটা মশলাই একটা জারে বা একটা বক্সে থাকে, আমার কাজের অনেক বেশি উপকার হয়।
আমার কিচেনের এই যে পানির দুটো বোতল, এই দুটো নিয়ে আপনাদের কিছু প্রশ্ন যে এই বোতল দুটো কোথায় পাওয়া যাবে। ছোট বোতলটা আপনি আরএফএল বেস্ট বাই খোঁজ নিলে পেয়ে যাবেন। আর বড় বোতলটা হচ্ছে আমি অনেক আগে একটা সুপার শপ থেকে কিনেছিলাম, সেখানে এখন আর নাই। এটা যেহেতু চায়না প্রোডাক্ট, সবসময় পাওয়া যায় না। আমি নিজেই খুঁজতেছি, পাইলে আরেকটা কিনতাম আমি। তো এই বড় বোতলটায় আমি পানি রাখি রান্নার কাজে ব্যবহার করার জন্য, আর ছোট বোতলটায় পানি রাখি আমি খাবার জন্য। রান্নাঘরে কিন্তু বেশ লম্বা একটা সময় কাটাতে হয় বা অনেক সময় ধরে রান্না বান্না করি। গরমের দিনে তো প্রচুর ঘাম ঝরে, আর অনেক সময় পানি না খেলে আমাদের স্কিন কিন্তু ডিহাইড্রেট হয়ে যায়, এতে করে স্কিনের অনেক ক্ষতি হয়। তো আপনি যদি চোখের সামনে কিচেন কাউন্টার টপে বা রান্নাঘরের আশপাশে যেখানে রাখলে সুবিধা হয় আপনি পানি রেখে দেবেন একটা বোতলে, এতে করে ঘুরে ফিরে আপনার পানিটা খাওয়া পড়বে আর আপনার স্কিনটাও কিন্তু ডিহাইড্রেট হবে না। দুই নম্বর টিপস হচ্ছে, যখন হাতে একটু সময় থাকবে তখন এরকম কাঁচামরিচ বাসায় আসার পর কাঁচামরিচগুলো ধুয়ে শুকিয়ে বোটা ফেলে কিছুটা আপনি রেখে দেবেন একটা বক্সে, টিস্যু দিয়ে আমি যেভাবে রেখেছি। আরেকটা বক্সে এভাবে কিছুটা পরিমাণ কাঁচামরিচ কুচি করে রাখবেন, আবার কিছু পরিমাণ ফাইল করে রাখবেন। এতে করে রান্নার সময় আপনি ঝটপট এগুলো ব্যবহার করতে পারবেন। রান্না করতে গিয়ে আপনার কাঁচামরিচ বোটা ফেলানো, কাঁচামরিচ ধোও বা কাটো বা কুচি করো, এগুলো কিন্তু অনেক সময় সাপেক্ষ ব্যাপার। আমরা এখন ব্যস্ত সময়, সবাই খুব বেশি ব্যস্ত, তো আমাদের কাজগুলো হওয়া উচিত একদম smart and organise. Chopping board আর ছুরি চালিয়ে আমি খুব ভালো পেঁয়াজ কাটতে পারি না, তো সেজন্য আমি খুব ঝটপট করে বটি দিয়ে পেঁয়াজগুলো কেটে নিয়েছি বা কুচি করে নিয়েছি। আপনারাও যখন একটু সময় পাবেন এক বক্স পেঁয়াজ কুচি করে রেখে দেবেন, হতে পারে নর্মালে, হতে পারে ডিপে। এই পেঁয়াজগুলো আমি নর্মাল ফ্রিজে সংরক্ষণ করব। আর কিছু রসুন চাইলে আপনি কুচি করে রাখতে পারেন বা এভাবে খোসা ছাড়িয়েও রাখতে পারেন, আপনার কাজ অনেক সহজ হয়ে যাবে। আমার বাসায় খুব বেশি সালাদ পছন্দ করেন আপনাদের ভাইয়া, তবে এই সালাদটা করার বিষয়ে আমার ভীষণ অলসতা। আমি একদম সালাদ করতে চাই না, নিজে খেতেও চাই না। তো মাঝে মধ্যে করি কি, শশাগুলো আমি সব ধুয়ে ক্লিন করে মুছে এভাবে একটা জিপলক ব্যাগে করে রেখে দিই। তখন দেখা যায় একটু ইচ্ছা করে যাই তাড়াতাড়ি করে একটু সালাদটা করে দিই। আবার কিছু শশা আমি কুচি করে রেখে দিই এমনভাবে যেন দুই তিন দিন হয়ে যায়। তবে আজকে আমি যে পরিমাণ শশা কুচি করছি বা পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ কুচি করেছি, কাটিং করেছি, আমি কিন্তু এতটুকু পরিমাণ করি না। যেহেতু আজকে আমার একটু ব্যস্ততা ছিল সেহেতু আমি অল্প অল্প পরিমাণে করে আপনাদের সাথে শেয়ার করছি। আমি এমনভাবে সব কিছু রেডি করে রাখি যেন আমার একটা সপ্তাহ খুব ভালোভাবে হয়ে যায়।
আপনি যখন ফ্রিজে কোনো জিনিস সংরক্ষণ করবেন, হোক সেটা মশলা জাতীয় জিনিস বা যে কোনো খাবার, আপনি চেষ্টা করবেন এই যে বক্স বা কন্টেনারগুলো যেন লক সিস্টেম থাকে। এতে করে খাবারের যেমন স্বাদ, গন্ধ অক্ষুণ্ণ থাকে, ঠিক সেই সাথে আপনার ফ্রিজেও কিন্তু কোনো ধরনের ব্যাড স্মেল আসবে না। এখন চলে আসলাম আমার ভিডিওর বা আজকের ব্লগের মূল পার্টে। এই যে ক্যাপসুল কাটারটা, এটা যে কতটা ইউজফুল বা কতটা কাজের জিনিস সেটা আমরা যারা ব্যবহার করি তারাই জানি। তবে এটা আমি নষ্ট করে ফেলেছি। এই যে জারটা দেখাচ্ছি, একটা পাশ ডেবে গিয়েছে। তো এই পাশটা ডেবে যাবার কারণে এর ভিতরে যে এই যে কি বলে এটাকে, কাটার বা ব্লেডটা, ওটা কিন্তু আর ঘুরতে পারছে না, মানে ঘোরার মতন পুরো জায়গা পাচ্ছে না। সেহেতু আমার পুরো প্যাকেজ ধরে আবার একটি ক্যাপসুল কাটার কিনতে হলো। তবে এবার এই ক্যাপসুল কাটারটা কিনতে আমার গুনতে হয়েছে তেরোশো টাকা। গতবার আমি যখন গোলাপি কালার ক্যাপসুল কাটারটা কিনেছিলাম, আমার কাছ থেকে নিয়েছিল বারোশো টাকা। আবার অনেকে কিনেছেন এক হাজার নয়শো, যদিও সেটা দু বছর আগের কথা বা তিন বছর আগের কথা। যখন এই ক্যাপসুল কাটার প্রথম দেখেছিলাম তখন অনেকেই অনলাইন থেকে হাজার, বারোশো বা এগারোশো, নয়শো এর ভেতরে কিনেছেন। কিন্তু এবার এই যে ক্যাপসুল কাটারটা তেরোশো টাকা আমার কাছে একটু বেশিই মনে হয়েছে। তবে দোকানি ভাইয়া ক্লেম করছেন যে এই ক্যাপসুল কাটারটা আগের তুলনায় অনেকটা ভালো, অনেকটা হেভি। সেটা ব্লেডের বিষয় বলেন বা এই যে জারটা, এটার বিষয় বলি না কেন, আগের তুলনায় অনেকটাই মজবুত, অনেকটাই ভালো। তো আমার যে কারণে ক্যাপসুল কাটারটা নষ্ট হলো সেটা বলছি। আমি ক্যাপসুল কাটারটা অনেক কাজে ব্যবহার করি। তার ভেতরে একটা কাজে ব্যবহার করি সব সময়, সেটা হচ্ছে আমি যখন ডাল রান্না করি, ধরেন ডালটা আমি তেলে দিয়ে রান্না করব। তখন ডালটা যে সিদ্ধ করতে দিই না, যে একটু পেঁয়াজ রসুন কাঁচামরিচ দিয়ে ডালটা সিদ্ধ করতে বসিয়ে দিই, তো যখন সিদ্ধ হয়ে যায় ওই ডালটা আমি আর ওড়ন দিয়ে বা কোনো চামচ দিয়ে ঘোটাঘুটি করি না। ডালটা সিদ্ধ হয়ে গেলে এই ক্যাপসুল কাটারে দিয়ে দুইটা চাপ দিই, জাস্ট ডালটা পেস্ট হয়ে যায় চোখের পলকে, আর পেঁয়াজ কাঁচামরিচ সব একসাথে পেস্ট হয়ে যায়। তো ওই ডালটা না আমার খুব বেশি ভালো লাগে। আপনি দেখবেন ক্যাপসুল কাটারে ডাল পেস্ট করে ফেলবেন সেদ্ধ করে, তারপরে সেই ডালটা তেলে দিয়ে রান্না করবেন, খুব বেশি মজা লাগে। তো আমি সবসময় করি, কোনো দিন এমন অঘটন ঘটেনি, তবে সেদিন বোধহয় একটু বেশি সময় করে ফেলেছিলাম। তবে আপনাদেরকে বলবো, গরম কোনো জিনিস আপনারা পেস্ট করতে যাবেন না।
আমি গরম জিনিস তো দিয়েছি, তারপরে দেখা যায় আমি দুইটা চাপ দিলে ডালটা খুব ভালোভাবে সব কিছু মিলিয়ে পেস্ট হয়ে যায়। আর সেদিন আমি একটু বেশি সময় দিয়েছি, দেখা যায় দুই তিনটার জায়গায় চার পাঁচটা চাপ দিচ্ছি যে আর একটু পেস্ট হোক, আর একটু পেস্ট হোক। এটা করে বেশি সময় রাখা হয়ে গিয়েছে গরম জিনিস, তো এই যে নিচের ওটা হয়তো মানে নিতে পারিনি, অত গরম অত হিট নিতে পারিনি, তো জারটা এক পাশ গলে গিয়ে ডেবে যায়, তখন আর ওই ভিতরের কাটারটা ঘুরতে পারে না। এখন একটা ছোট্ট টিপস, যখন আপনি কোনো মশলা পেস্ট করবেন, হোক সেটা আদা, রসুন, শুকনা মরিচ, যে কোনো ধরনের মশলা যখন পেস্ট করবেন তখন ব্লেন্ডার জারের ভিতর বা ব্লেন্ডার জাগের ভিতর একটু লবণ আর একটু তেল দিয়ে দেবেন, দিয়ে মশলাটা পেস্ট করবেন। আজকে আমি দিতে ভুলে গিয়েছিলাম, সেজন্য পরে দিয়ে দিলাম, তো পরে দিলেও সমস্যা নাই। এতে করে কিন্তু আপনার মশলার টেস্ট এবং টেক্সচার দুটোই ভালো থাকে। আপনি লম্বা একটা সময় ধরে নর্মাল ফ্রিজেও সংরক্ষণ করে এই মশলাটা রান্না ইউজ করতে পারবেন। আজকের এই ছোট ছোট টিপসগুলো কিন্তু কোনো পাকা গৃহিণীদের জন্য নয় বা পুরানো গৃহিণীদের জন্য নয়, নতুন যারা সংসার শুরু করেছেন আমার নতুন গৃহিণী আপুদের জন্য আজকের ছোট ছোট টিপসগুলো। যখন রান্নাঘর এলোমেলো বা নোংরা অপরিষ্কার থাকে তখন সেই রান্নাঘর বা কিচেনে কখনোই রান্নাবান্না শুরু করবেন না। সব সময় চেষ্টা করবেন রান্নাঘরটা ক্লিন করে দেন আপনি রান্নাবান্না শুরু করবেন, দেখবেন রান্নায় মন বসবে এবং সেই রান্নাটা খেতেও বেশ সুস্বাদু হবে। আপনাদের ভাইয়া মুরগি নিয়ে আসছিলেন, তো আমি মুরগির গোস্তগুলো সমস্ত ধুয়ে ক্লিন করে নিয়েছি। এখান থেকে আমি কিছু পরিমাণ রান্না করব আর বাকিটা ফ্রিজে রেখে দেব। তো আজকের রান্নাবান্না আর শেয়ার করলাম না, অফ ক্যামেরায় শুধুমাত্র মুরগির গোস্তটাই রান্না করেছি। যেহেতু আজকে আমি একটু বাইরে বের হব সে কারণে আর বেশি রান্নার ঝামেলা রাখিনি, শুধু মুরগির গোস্তটাই রান্না করে রেখেছি। আর একটু বাসায় এসে ঝটপট সালাদটা করে ফেলবো, তাতেই আমাদের হয়ে যাবে। আজ বেশ কিছুদিন যাবৎ আমার একটা দাঁতে খুব বেশি যন্ত্রণা, খুব বেশি কষ্ট দিচ্ছে আমাকে। তো আমি ডেন্টিস্টের কাছে আমার সিরিয়াল দেওয়া ছিল, তো চলে আসলাম। দুপুর তখন সাড়ে তিনটা বাজে, সে কারণে আর রান্নাবান্না ওভাবে করতে পারিনি। দাঁতের যন্ত্রণায় এত বেশি কষ্ট পাচ্ছি বেশ কিছুদিন যাবৎ, না এসে আর পারলাম না। কোনো ওষুধেই আমার দাঁতে ব্যথা কমছে না। যাদের দাঁতে ব্যথার সমস্যা আছে বা একবার হলেও এই সমস্যা ফেস করেছেন তারাই বুঝবেন যে কতটা যন্ত্রণা বা কতটা কষ্টকর। তো ডক্টর ফাইনালি বললেন যে ওই দাঁতটা তুলে ফেলতে হবে, মাড়ির একটা দাঁত, তো ওটা তুলে ফেলতে হবে। তো তার আগে আমাকে এক্স রে দিয়েছেন, আর কিছু মেডিসিন দিয়েছেন। তো খাবার পর আলহামদুলিল্লাহ এখন ভালো আছি। তো নেক্সট উইকে আমার দাঁত তুলতে যেতে হবে, জানি না কতদিন আবার ভুগতে হবে এই দাঁত তোলার পরেও। তো যাই হোক, এখন একটা রেসিপি শেয়ার করব আপনাদের সাথে। তার জন্য আমার লাগছে মুসুরের ডাল, তারপরে কিছুটা পেঁপে কেটে নিয়েছি, আলু নিয়েছি, আর লাগবে হচ্ছে ডিম। তো আমার কাঁচামরিচ কুচি করা ছিল না, এই যে ভিডিওটুকু এখন দেখাচ্ছি এটা কিন্তু ওই দিন সকালের ভিডিও। আমি ভীষণ বিরক্ত হচ্ছিলাম, ফ্রিজে দেখি পেঁয়াজ শেষ হয়ে গিয়েছিল, কাঁচামরিচ শেষ হয়ে গিয়েছিল, আর এই দিনও কিন্তু আমার খুব বেশি দাঁতে ব্যথা করছিল। তো যখন পেঁয়াজ কাঁচামরিচ সব কিছু কেটে কুটে নাস্তা বানাতে বা রেডি করতে আসলাম, তখন কিন্তু ভীষণ মেজাজ খারাপ হচ্ছিল। তো সে কারণেই আপনাদের সাথে আজকে এই ছোট ছোট টিপসগুলো শেয়ার করলাম, যে যখন একটু ফ্রি বসে থাকবেন বা আপনি টিভি দেখছেন, একটু অলস সময় কাটাচ্ছেন, তখন সময় পেলেই একটু পেঁয়াজ রসুন বা কোনো সবজি যদি বাসায় থাকে, অর্থাৎ কাটিং চপিং এগুলো একটু করে রাখবেন। দেখবেন এতে করে আপনার সংসারের কাজগুলো অনেক সহজ হয়ে যাবে এবং সময়ও বাঁচিয়ে দেবে। আমরা যারা সংসার করছি, আমাদের এক একজনের সংসারের গল্প এক এক রকম। কারো গল্পের সাথে কারো গল্পের মিল হবে না, কারো ব্যস্ততার সাথে বা কারো কাজের সাথে অন্য কারো কাজের কিন্তু মিল হবে না। আপনার কাছে যে কাজটা খুব বেশি সহজ মনে হয়, অন্য একজনের কাছে সহজ নাও হতে পারে। আপনি মনে করছেন আপু কি এমন টিপস আজকে দিল, এগুলো তো আমরা সবাই জানি। কিন্তু এমনও অনেক মানুষ আছেন, অনেক আপুরা আছেন যারা এখনও অনেক কাজই ঠিকঠাক সময় মতন করতে পারেন না বা গুছিয়ে করতে পারেন না। তো আজকের এই ছোটোখাটো টিপসগুলো কিন্তু তাদের জন্য। যদি এতটুকু উপকারে আসে, সেখানেই কিন্তু আমার সার্থকতা। তো এখানে কিন্তু আমি ডিমটা ভেজে নিচ্ছি, ঝাল পেঁয়াজ দিয়ে সুন্দর করে ডিমটা ভেজে পিস পিস করে কেটে নিয়েছি। আর ওপাশের চুলায় কিন্তু আমার পেঁপে আলু এগুলো সিদ্ধ হচ্ছে। আমি কিন্তু ডালটা এখনও দিই নাই, কারণ ডালটা একটু পরে দিব। ডালটা যদি এই সবজির ভিতরে আগে দিয়ে দিতাম তাহলে কিন্তু ডালটা গলে যেত আর ভর্তা ভর্তা হয়ে যেত। আমি চাচ্ছিলাম ডালটা যেন একটু আস্ত আস্ত থাকে। অনেক হোটেলে এ ধরনের সবজি রান্না করেন ডাল দিয়ে, পেঁপে দিয়ে, আলু দিয়ে, কিন্তু ওনারা কিন্তু ডিমটা দেন না। তো আমি একটু আমার রেসিপি বের করলাম, একটু ডিম দিয়েছি, এতে করে অনেক বেশি মজা লাগে রুটি পরোটা দিয়ে খেতে।
এখন আমার আপুদের ছোট্ট আরেকটি টিপস দিচ্ছি। আপনি যদি চান যে আপনি খুব সফট করে পরোটা তৈরি করবেন বা রুটি তৈরি করবেন, সেক্ষেত্রে আপনি ফুটন্ত গরম পানিতে ময়দা দিয়ে দেবেন বা আটা দিয়ে দেবেন, তবে চুলা কিন্তু অফ রাখতে হবে। যখন পানিটা ফুটে যাবে তখনই আপনি চুলাটা অফ করে এবার আটা ময়দা যেটা দিয়ে আপনি রুটি পরোটা করতে চান সেটা দিয়ে দেবেন। ওই পরোটাগুলো বা ওই রুটিগুলো খেতে এত মজা লাগে, এত বেশি টেস্ট লাগে, একদিন করে দেখবেন, তারপর আমাকে বলবেন। যাই হোক, এপাশে কিন্তু আমার সবজি ডাল প্রায় শেষের দিকে, আমি এই পর্যায়ে এসে ডিমটা দিয়ে দিলাম, একটু পরেই নামিয়ে ফেলবো। একদিন সময় করে এই রেসিপিটা ডিটেইলে শেয়ার করব। আজকের ভিডিওটি খুব বেশি তাড়াহুড়াই করেছিলাম, অর্থাৎ ভিডিওর এই অংশটুকু, সে কারণে আর রেসিপিটা সুন্দরভাবে শেয়ার করতে পারলাম না। তবে আমার ইচ্ছা আছে আমি এই ডিম ডাল সবজির রেসিপিটা খুব সুন্দর করে ডিটেইলে একটা ভিডিও শেয়ার করব। আরেকটি টিপস না দিলেই নয়, সেটা হচ্ছে যখন আটা ময়দার খামিরটা করবেন বা আপনি আটা ময়দা মাখবেন হাত দিয়ে, তখন হাতে অবশ্যই একটু তেল লাগিয়ে নেবেন। এতে করে আপনার হাতটা ক্লিন থাকবে আর অনেক সুবিধা হবে যখন আপনি খামিরটা করবেন। আমার হাতের দিক তাকালে দেখতে পাচ্ছেন যে আমার হাত কিন্তু একদম ক্লিন, আমার হাতে কোনো ধরনের আটা বা ময়দা কিন্তু লেগে নাই। দেখে মনে হচ্ছে আমি হাত ধুয়ে আসছি, কিন্তু ব্যাপারটা কিন্তু সেটা না। জেসমিনা সর্দার আইডি থেকে আপু আমাকে লিখেছেন, আমি জেসমিনা, ইন্ডিয়া থেকে। আপনার সবকয়টা ভিডিও আমার দেখা আপু, আমার কাছে আপনার ভিডিও খুব ভালো লাগে। ততটা কমেন্ট করা হয়ে ওঠে না, তবে যখনই ইউটিউবে আসি, ইউটিউবে এলেই আমার চোখ আপনার ভিডিও খোঁজে। যদি সম্ভব হয় তাহলে আমার নামটি আপনার ভিডিওতে নেবেন, আমার খুব ভালো লাগবে। আমার প্রিয় আপুদের এতটা ভালোবাসা আর আবেগ জড়ানো কমেন্টগুলো আমাকে অনেক বেশি উৎসাহ দেয়, অনেকটাই প্রেরণা যোগায় নতুন আরেকটি ভিডিও বানানোর জন্য। আমি তো ঠিক জানি না ভিডিওর এই পর্যায়ে এসে এখনও কোন কোন আপুরা আমাকে দেখছেন বা শুনছেন। আমার আজকের ভিডিওটি আপনাদের কার কাছে ঠিক কতটুকু ভালো লেগেছে। আমার ভিডিওর কোনো একটি অংশ যদি আপনার কাছে এতটুকু ভালো লেগে থাকে তাহলে আপনি চাইলে আমার ভিডিওটিতে একটি লাইক করে দিতে পারেন। ভিডিও শেষে একটা মেসেজ দিতে চাই, সেটা হচ্ছে আমাদের বাসাবাড়ির গুরুত্বপূর্ণ জায়গাগুলোর ভিতর অন্যতম জায়গা কিন্তু আমাদের রান্নাঘর বা কিচেন। যেহেতু আমাদের স্বাস্থ্যের সূচনা কিন্তু কিচেন থেকেই হয়, সেহেতু সবসময় চেষ্টা করবেন আমাদের রান্নাঘরটা যেন একটু ক্লিন থাকে, একটু অর্গানাইজ থাকে। রান্নাঘর ক্লিন রাখা কিন্তু একটা গুড হ্যাবিট।
আর ছোট ছোট টিপসগুলো ফলো করে সংসারের বা কিচেনের কাজগুলো করবেন, এতে করে আপনার সময় বাঁচবে এবং আপনার শরীর এবং মন দুটোই কিন্তু ভালো থাকবে। আজকের মতন গল্প কথা এখানেই শেষ করছি। আবারও দেখা হবে, কথা হবে নতুন দিনের গল্প নিয়ে। সে পর্যন্ত সবাই খুব ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।